মনে করুন আপনি যে ফোনটা ব্যবহার করছেন সেই ফোনটা হারিয়ে গেল, তাহলে আপনি হারিয়ে যাওয়া ফোনটা কিভাবে খুঁজে বার করবেন? আজকে আপনাদেরকে খুব সহজ একটা মাধ্যম দেখাবো, যে মাধ্যমটা আপনারা যদি ব্যবহার করেন আগামী দিনে যদি আপনাদের ফোন বা আপনাদের ডিভাইস হারিয়ে যায়, আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের ফোনটা খুঁজে বার করতে পারবেন। তা চলুন সেটা কিভাবে করবেন আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নেব। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, ঠিক তারপরে এখানে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, find my device. এটা গুগলসেরই একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্রথমে ইনস্টল করবেন। লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখুন অ্যারো চিহ্ন যেটা আছে ওখানে ক্লিক করে আনাদার অ্যাকাউন্ট, এই আনাদার অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই আপনাদের যে ডিভাইসটা হারিয়ে গেছে, যে ফোনটা হারিয়ে গেছে, ওই ফোনে যে জিমেলটা আপনার লগ ইন করা আছে ওই জিমেলটা আপনারা এখানে দেবেন। এখানে দেখুন ওখানে ক্লিক করার পরে ঠিক ওই আপনার যে ডিভাইসটা হারিয়ে গেছে ওই জিমেলটা কিন্তু দেবেন, এটা মাথায় রাখতে হবে। জিমেলটা দেওয়ার পরে ওই জিমেলের যে পাসওয়ার্ডটা দেওয়া আছে ওই জিমেলের পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দেবেন। দিয়ে আপনারা এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে ঠিক আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আবার কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আবার ওই জিমেলের পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দেবেন। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন কোন জিমেলের পাসওয়ার্ডটা দেবেন, যে যে ডিভাইসটা হারিয়ে গেছে ওই ডিভাইসে যে জিমেলটা আছে ওই জিমেলের পাসওয়ার্ডটা আপনারা এখানে দেবেন। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা ওই যে জিমেলটা দিয়েছেন ওই জিমেলে কোন কোন ডিভাইস লগ ইন করা আছে এখানে সবকটা শো করছে, দেখছেন? উপরেরটা this device মানে উপরেরটা আমার ডিভাইস, আর আমি যে নতুন জিমেলটা দিলাম ওই জিমেলে এই দুটো ডিভাইস লগ ইন আছে। তো আপনার যে ডিভাইসটা হারিয়ে গেছে ওই ডিভাইসের উপরে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনার ওই ডিভাইসটা বর্তমানে কোথায় অবস্থান করছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এবারে এখান থেকে দেখুন ওই ডিভাইসে কত পার্সেন্ট চার্জ আছে, কোন কোম্পানির নেটওয়ার্ক, সেটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে গেট ডাইরেকশানে ক্লিক করলে আপনারা কিন্তু ওই ডিভাইসটা কোথায় আছে সেই ডাইরেকশানটা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা কি করবেন, এই গেট ডাইরেকশানটায় ক্লিক করে আপনারা এই রুট ম্যাপ দেখে প্রথমে আপনারা একদম ওই ফোনটার কাছে গিয়ে পৌঁছাবেন। এই রুট ম্যাপটা দেখে একদম এইভাবে এসে আপনারা ফোনটার কাছে পৌঁছাবেন। ফোনটার আশেপাশে এসে আপনারা এখানে কি করবেন, ঠিক তারপরে এখান থেকে একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে এখানে দেখুন প্লে সাউন্ড যে অপশানটা দেখতে পাচ্ছেন ওই প্লে সাউন্ডে ক্লিক করবেন। ওই প্লে সাউন্ডে ক্লিক করলেই কিন্তু আপনার যে ডিভাইসটা হারিয়ে গেছে ওই ডিভাইসটা বা ওই মোবাইলটা কিন্তু শব্দ হতে শুরু করবে, আওয়াজ হবে। আপনি কিন্তু খুব সহজেই তখন বুঝতে পারবেন যে আপনার ওই ডিভাইসটা কোথায় আছে বা কোথায় অবস্থান করছেন। খুব সহজেই কিন্তু আপনি খুঁজে নিতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।